সুবোধ সরকারের কবিতাজীবনের পঞ্চাশ বছর পূর্তি, চুঁচুড়া শহরে অভিক্রম পত্রিকার ট্যাবলো অভিযান শুরু। প্রখ্যাত কবি সুবোধ সরকারের কবিতাজীবনের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে অভিক্রম পত্রিকার উদ্যোগে আজ চুঁচুড়া শহরে এক সুসজ্জিত ট্যাবলো প্রদক্ষিণ শুরু করল। আজ সকাল এগারোটায় ঘড়ির মোড়ে এই ট্যাবলোর শুভ সূচনা করেন প্রখ্যাত সাহিত্যিক স্বপন মজুমদার সহ আরও বহু বিশিষ্ট সাহিত্যপ্রেমী ও বুদ্ধিজীবী। এই ট্যাবলো আগামী আট জুলাই পর্যন্ত চুঁচুড়া ও পার্শ্ববর্তী এলাকায় ঘুরে বেড়াবে, যেখানে কবি সুবোধ সরকারের সাহিত্যকীর্তি ও কবিতার যাত্রাপথ জনসাধারণের সামনে তুলে ধরা হবে। আসন্ন আট জুলাই দুই হাজার পঁচিশ তারিখে চুঁচুড়ার রবীন্দ্র ভবনে সুবোধ সরকারের কবিতাজীবনের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেখানে কবিতা পাঠ, আলোচনা সভা ও স্মারক প্রকাশের মাধ্যমে কবিকে সম্মান জানানো হবে। এই অনন্য উদ্যোগ চুঁচুড়ার সাংস্কৃতিক পরিমণ্ডলে এক নতুন মাত্রা যোগ করল।
আমরা যারা কবিতায় দিন যাপন করি, কবিতায় বাঁচার রসদ খুঁজে পাই এবং আমাদের যাদের প্রিয়তম কবি সুবোধ সরকার, তারা প্রত্যেক মিলে আটই জুলাই দু হাজার পঁচিশ।
প্রভাত মিশ্র এবং সনদ একসঙ্গে নারকেল ফাটিয়ে শুভ সূচনা করছেন এবং সমীর সেন।
নিচে নিচে করো, ওখানে টোটো না ভেঙে যায়।
আমরা এটুকুনি। এরপর আমাদের সনদদা এবং স্বপনদা, স্বপনদা দু একটা কথা এখানে এসে দু একটা কথা বলে সাংবাদিকদের উদ্দেশ্যে শুভ সূচনা করে। আমি সনদ স্বপনদাকে ডাকছি, সঙ্গে সনদদা, আমাদের প্রভাতদা।
এই যে একজন কবি নিরন্তর কবিতা লিখেছেন পঞ্চাশ বছর, তার তো পূর্তি। শুধু তাই নয়, তাকে কেন্দ্র করে এই চুঁচুড়া তথা হুগলি জেলার যেসব কবি সাহিত্যিক রয়েছেন তারাও এই মানে এই উদ্যোগের, অমিতের এই উদ্যোগে, অভিক্রম পত্রিকার এই উদ্যোগটা মানে অসম্ভব, কি বলবো, অভিনন্দনযোগ্য এবং আমরা সকলেই কোনো না কোনোভাবে এটা সমৃদ্ধ হচ্ছি। হ্যাঁ, তো এই এই জাতীয় অনুষ্ঠান আরও হোক এবং আট তারিখে যে রবীন্দ্র ভবনে অনুষ্ঠান হবে, আমরা চাই সকলে মিলে যোগদান করুক, সকলে আসুক এবং সকলে কবিতা পড়ুক, সকলেই কবিতার সঙ্গে মানে থাকুক, এটা কিন্তু আমরা চাইছি।
একবার সুবোধ সরকারের পঞ্চাশ বছর এবং তাতে হুগলি জেলায় ট্যাবলো, এটা কতটা?
অভিনব, অভিনব। এর আগে কখনো কোনো কবিকে কেন্দ্র করে এই জাতীয় অনুষ্ঠান হয়নি, আমার অন্তত দেখা নেই।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সনৎ দে।
কবি
যারা কবিতা লেখেন তাদের কাছে এই মুহূর্তে যারা বেঁচে আছেন যে সমস্ত কবিরা, এই মুহূর্তে বাংলা ভাষার একমাত্র ভারতীয় কবিমুখ সুবোধ সরকার, আর কেউ নেই। যারা বিরোধিতা করছেন, হতে পারে তার কোনো রাজনৈতিক আদর্শ আছে, হতে পারে তার কোনো রাজনৈতিক অমুক তমুক আছে, কিন্তু তিনি একজন প্রশাসনিক বাংলা কবিতা একাডেমির তিনি সভাপতি, আমাদের কাছে সেটাই বিচার্য। এবং তার কবি জীবনের, সুবোধ দত্ত পঁচাত্তর বছর বয়স, কিন্তু তার কবি জীবনের পঞ্চাশ বছর একে আমরা অস্বীকার করতে পারি না। যদি কেউ অস্বীকার করি তাহলে বাংলা কবিতাকে আমরা অস্বীকার করব। তাই এই উদ্যোগ
এবং সুবোধ সুবোধ সরকার একদম পশ্চিমবঙ্গ একটা ব্যানার হয়ে দাঁড়িয়েছেন।
অবশ্যই।
এবং
এবং তার নামে তো কবিতা একাডেমিতে অনেক ভ্রান্ত তথ্য, যারা এসব করছেন তাদের অনেক কথা আমরা বলতে পারি। সুবোধ কবিতা একাডেমিকে অত্যন্ত ভালোভাবে পরিচালিত করছেন, আপনারা দেখবেন প্রচুর আবৃত্তি শিল্পীরা আসেন, আসবেন যারা কবিতা একাডেমিতে পারফর্ম করেন কবিতা উৎসবে, প্রচুর আমাদের শহরের কবিরা থাকবেন, সবাইকার অভিজ্ঞতা শুনবেন, তাদের অভিজ্ঞতা খুব ভালো।
কবে এই অনুষ্ঠানটা করছেন?
আটই জুলাই চুঁচুড়া রবীন্দ্র ভবনে ঠিক বিকেল পাঁচটায়। এবং সেই অনুষ্ঠানে সুবোধদা কবি হিসেবে পঞ্চাশ বছর কিভাবে পেরিয়ে এলেন সবাই জানেনই না সুবোধদার বিগত দিনের কথা। সেই কৃষ্ণনগরের বস্তিতে থেকে গান শিখিয়ে যে লোকটা জীবনযাপন করেছেন, চালা উড়ে গেছে বাড়ির উপর থেকে, বৃষ্টি পড়ছে, সেই অবস্থা থেকে দাঁড়িয়ে আজকে তিনি কবি সুবোধ সরকার সারা বিশ্বে ভারতীয় এক।